ভাই কি নিয়ে যাচ্ছে এটা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নিয়ে যাচ্ছে তুমি?
মুরগা।
হ্যাঁ, কোথায় নিয়ে যাবা?
মুরগা। বাজারে।
হ্যাঁ, বাজারে যাবা?
বাজারে। হ্যাঁ।
কি বিক্রি করবে নাকি?
হ্যাঁ।
আমার কাছে বেচবা?
কত দেন দাম কত আপনি?
ও আচ্ছা, তুমি দাম কত যাচ্ছে তোমার মুরগি?
আমার মুরগি আমি পাঁচশো চাইছি।
পাঁচশো?
হুম।
কম হলে দিবা না?
না ভাইয়া, আমার সময় নষ্ট করেন না তো, বাজারে টাইম চলে যাইতেছে।
একটু কথা বলতাম তো, তুমি রাগ করতেছো না ভাই?
তাই বাজারের টাইম চলে যাইতেছে, পরে যায় মুরগি বিক্রি করতে পারবো
ও আচ্ছা, মানে বাজারে সময় নষ্ট হলে পরে যা বিক্রি করতে পারবো না?
না।
হ্যাঁ, মুরগি কত দাম চাচ্ছ তুমি?
না। পাঁচশো।
পাঁচশো টাকা। কম হলে বেচবো না তুমি?
না, এক রেট পাঁচশো টাকা দিলে দেন, নাহলে আমার কাটা সাইডে দেন।
ও আচ্ছা, দাও, কম হলে দাও আমার আমার।
না ভাই, কম হবে না, এক রেট পাঁচশো টাকা।
হ্যাঁ,
এক রেট পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বাসা থেকে বলে দিয়েছে নাকি তোমার?
হ্যাঁ, বাসা থেকে বল দিছে পাঁচশো টাকা ছাড়া বেশি নেই।
ও দাও তো, হাতে দাও তো। এটা কয় কয় কেজি ওয়েট হবে তোমার অনুমতি?
আমার তো পাঁচ কেজি।
হ্যাঁ, এই একটা মুরগি পাঁচ কেজি হবে?
পাঁচ কেজি।
হ্যাঁ,
ধরো দুই কেজি।
ও দুই কেজি হবে?
হুম।
বড় মুরগা?
হ্যাঁ, বেশি মুরগা খাইতেও বেশি তেজ হবে।
ও আচ্ছা, এটা কি তোমার বাসার?
হ্যাঁ।
হ্যাঁ, ফিট খাওয়াইছে নাকি?
না, পেট খাওয়াই নাই, সারাদিন খালি খুদি খাই, খুদি চাল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কম হলে দাও আমাকে, দাও।
না ভাই, কম হবে না, এক রেট পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো টাকার কম হলে দিবে না?
না, বাসা থেকে বলছে আমি।
কেন দিবে না কেন? ও আচ্ছা, তাহলে তুমি কোন হাটে বিক্রি করবে এটা?
এই সুদি বাড়ি বাজারে।
ডিবাড়ি বাজারে?
হ্যাঁ।
তো দাও আমাকে, কম হলে দাও।
না, কম হবে না, এক রেট পাঁচশো টাকা।
পাঁচশো টাকার কম বেচবে না?
না।
হ্যাঁ,
না।
আমার কাছে তো কম আছে, তুমি পরে নিও, সমস্যা কি?
না ভাই, এত প্রেশার করেন না তো, আমার গাড়া খাই দেন।
ও একটু সময়, একটু তোমার সাথে আমি কথা বলতেছি, তাহলে বিরক্ত বোধ করতেছি আমাকে।
ভাই, কথা বলতে বলতেই বাজারের টাইমও শেষ হয়ে যাইতেছে।
ও, আমার সাথে কথা বললে বাজারের টাইম শেষ হয়ে যাবে?
হ্যাঁ।
ও আচ্ছা, না না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
গেলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাও আমার, দাও, মুরগিটা আমার পছন্দ হয়েছে, দাও।
দেন টাকা দেন।
হ্যাঁ, টাকা ছাড়া, টাকা ছাড়া দিবে না?
টাকা দেন। না।
হ্যাঁ, পরে দেখা হলে দেবো, সমস্যা কি?
না ভাই, আপনাকে তো আমি চিনি না।
হ্যাঁ, চিনো না আমার?
চিনি না। না।
ও আচ্ছা, তা আমি দেখা হলে তোমার বাসায় যা দিয়ে দেবো, তোমার ঠিকানা দাও।
হবে না, আমার ঠিকানা উত্তর আকাশ করি।
ও হ্যাঁ,
খুঁজতে পারবেন? খুঁজতে পারবেন?
হ্যাঁ জানি তো, কিন্তু চিনি না অতটা।
না তাইলে
হ্যাঁ তো দাও আমাকে, কম হলে দাও।
না হবে না, এক রেট পাঁচশো, এক রেট পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টাকা।
হুম,
কেউ যদি বিপদে পড়তো তোমার কেউ?
বিপদে পড়লে হোক ওই পাঁচশো টাকায় বেচতাম, পাঁচশো টাকায় বেচে দিতাম।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা।
হুম।
তোমার কেউ যদি বিপদে পড়তো, ছোট, আমি তো তোমার বড় ভাই হই, যদি বিপদে পড়তো তাহলে দিতে না মুরগিটা?
আরে ভাই খালি বিপদ বিপদ বিপদ, আমার সময় নষ্ট হয়ে যাচ্ছে, খালি বিপদ।
আমার তো টাকা নাই এখন, তুমি পরে নাও, বোঝার চেষ্টা করবে।
আমি এটা আলতু ফালতু কথা বলেন না তো।
ও, তোমার সময় নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
দাও মুরগি, দাও মুরগিটা দাও,
হ্যাঁ ভাই, আমার সময় নষ্ট করতেছেন।
দাও আমাকে দাও, অল্প টাকা হলে দাও।
আরে ভাই কার টাকা নাই কিছু নাই, খালি পেশাল পাচ্ছে মানেটা কি?
স্পেশাল ভাবতেছি আমি।
কি
দাও মুরগিটা দাও আমাকে।
না ভাই, টাকা এক রেট পাঁচশো টাকা দিলে দিলে দেন, নাহলে সারেন গাড়া থেকে আমি বাজার যাওয়ার টাইম নষ্ট হয়ে যাচ্ছে।
তোমার টাইম নষ্ট হয়ে যাচ্ছে।
হুম।
তোমার বাসা কোথায় এখানে?
আর বাচ্চা ওই যে প্রাইমারি স্কুল দেখছেন?
কোথায় আমি তো চিনি না।
হ্যাঁ তাইলে ওই যে প্রাইমারি স্কুলের সামনে।
ও আচ্ছা, মুরগিটা তো ভালো, দেখি আরেকটু দেখি। আচ্ছা আচ্ছা দাও মুরগিটা দিলে দাও। হ্যাঁ দিবা কম দামে?
না কম দামে হবে না, এক রেট পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নিবা?
হ্যাঁ পাঁচশো টাকার কম হবে না।
ওরে বাবা, কি মরিচের ঝাল, তোমার কথা তো খুবই রাগ। হ্যাঁ হ্যাঁ দিবা?
না এক রেট পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা দাও দাও, পরে টাকা নিও, দাও।
না এক রেট পাঁচশো টাকা।
হ্যাঁ
চিনি না জানি না ফাঁকর,
হ্যাঁ
চিনি না জানি না ফাঁকর।
আচ্ছা না, ওই এই নাও তোমার মুরগির টাকা নাও।
দেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা কত? হ্যাঁ ভালো করে দেখো কত নোট, ভালো করে দেখছো?
দুইশো।
হ্যাঁ দেখো কত লেখা আছে, কত টাকার নোট দেখো। কোন ক্লাসে পড়ো তুমি?
Class four, ক্লাস ফোর,
হ্যাঁ আচ্ছা দেখো কত টাকার নোট এটা।
পাঁচশো টাকা।
আচ্ছা তোমার টাকা পাইছো?
হ্যাঁ
ও আচ্ছা, তোমার বাসা কত কত দূরে বললা জানি?
ওই প্রাইমারি স্কুলের সামনে।
ও আচ্ছা, এদিক সর্ব যে কত আসছে। এই টাকা নিয়ে তুমি গিয়া করো, এই যে কিছু খায়া, তোমার গেঞ্জি নাই, প্যান্ট নাই, স্যান্ডেল আছে তোমার?
না না
হ্যাঁ স্যান্ডেল নাই?
না
এই টাকা দিয়ে তুমি গেঞ্জি আর স্যান্ডেল কিনো।
এগুলো লাগবো না, এই টাকা দিয়ে হয়ে যাবে।
আচ্ছা নাও, আমি খুশি হয়ে দিলাম। এই এই তোমার স্যান্ডেল আছে?
লাগবো না, লাগবো না, না তা দাও, খুশি হয়ে দিলেন তো দাও, দিলেন তো দাও।
স্যান্ডেল পাই? আচ্ছা নাও তুমি এই টাকা নিয়ে। হ্যাঁ আরো লাগবে?
লাগবো না, লাগবো না, লাগবো না।
হ্যাঁ এটা নাও।
এত টাকা আমি কি করবো?
হ্যাঁ
এত টাকা আমি কি করবো?
হ্যাঁ
এত টাকা আমি কি করবো?
আচ্ছা নাও, নিলে নাও, সমস্যা নাই।
না নিব না, নিব না।
হ্যাঁ নেবে না?
পাঁচশো টাকা খুশি হলে খুশি করে দিলেন, ওটাই আমার ভাগ্য।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মুরগি দাও।
ধরেন
হুম দাও, ভালো করে বাসা দাও।
ঠিক আছে।